টেনশন মুক্ত গরু দেখাবো মামা আজকে। হ্যাঁ, আজকে দর্শকদের টেনশন মুক্ত গরু দেখাবো।
কেমন টেনশন মুক্ত মামা?
টেনশন মুক্ত মানে মামা আজকে তো তিনটা প্রেগনেন্ট দেখাবো, অদাঁত এবং দুই দাঁতের তিনটা প্রেগনেন্ট দেখাবো দর্শকদের মামা। প্রেগনেন্ট তিনটা দেখাও যে এরকম শান্তশিষ্ট প্রেগনেন্ট, ঠিক আছে, যে অদাঁত এবং দুই দাঁতে মাত্র প্রেগনেন্ট হয়েছে।
হুম হুম
প্রেগনেন্টটা দর্শকদের দেখাও মামা, এর উলানের বৈশিষ্ট্যগুলো দেখাও যে আজকে দর্শকদের কেমন প্রেগনেন্ট দেখাবো, অদাঁতের এবং দুই দাঁতের প্রেগনেন্ট কেমন প্রেগনেন্ট দেখাবো দেখাও, এবং কতটা শান্ত গরু দেখছো। এর নিচে যদি একটা মানুষও বসে থাকে না, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হুম হুম
প্রত্যেকটা গরুই অদাঁত এবং মাত্র দুই দাঁত করে হয়েছে। এই যে এরকম শান্ত প্রেগনেন্ট দেখাইতে হয় মামা দর্শকদের, ঠিক আছে, যেন ভবিষ্যৎ প্রকল্পটা ভালো হয় ইনশাল্লাহ।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষরের পূর্ব পাশেই আমার ঠিকানা। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে মামা তিনটা প্রেগনেন্ট নিয়ে আসছি, তিনটাই এসিআই বীজের প্রেগনেন্ট, মাত্র দুইটা দাঁত হয়েছে এবং অদাঁত, একটা অদাঁত আছে এবং দুইটা দুই দাঁতা করে আছে। তা আজকে দর্শকদের তিনটা প্রেগনেন্ট দেখাবো। আমার মনে হয় না যে এরকম প্রেগনেন্ট, এরকম সাইজের যে এত বড় বড় যে প্রেগনেন্টগুলা, এরকম প্রেগনেন্ট কোনো খামারি দেখাইতে পারছে, হয়তো বা এর থেকে উন্নত জাত দেখাইছে, কিন্তু আসলে এরকম এসিআই বীজের প্রথমে যে অদাঁতের প্রেগনেন্ট এরকম মনে হয় তিনটা কেউ দেখাইতে পারে না একসঙ্গে।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ, গরুগুলো দর্শকদের দেখাও মামা।
মামা প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
মামা এটা একটা এসিআই বীজের হলস্টেইন ফ্রিজিয়ান, এটা 6 মাসে প্রেগনেন্টে পড়ছে মামা এটা।
৬ মাসের প্রেগন্যান্ট।
হ্যাঁ, 6 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, বকনা থেকে গাভী হচ্ছে।
হ্যাঁ, বকনা থেকে গাভী হচ্ছে, মাত্র দুইটা দাঁত ভাঙছে মামা এটার।
আচ্ছা আচ্ছা,
এটা 1 মাস হলে মাত্র দুইটা দাঁত ভাঙছে। গরুটা দেখাও যে গরুটা কতটা কোয়ালিটি এবং কতটা জাত মানের ভিতরে গরুটা পড়ে। আসলে দর্শকের তো আমি চাই ভালো কিছু দিতে, তো দর্শক তো আগে দেখতে হবে যে না রনি ডেয়ারি ফার্মের জিনিসটা কতটা কোয়ালিটি এবং কতটা মানসম্মত প্রেগনেন্ট। আমি কিন্তু বলছি টেনশন মুক্ত, এগুলোতে কোনো রকমের টেনশন নাই যে বাচ্চা ধরানো, বীজ দেওয়া, হিট আসা, এগুলো নিয়ে কোনো চিন্তা নাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দর্শক একটু চিন্তা ভাবনা করে দেখবে যে আসলে প্রেগনেন্ট কিনলে লাভ কেমন, কারণ এটা যদি গাভীতে পরিণত হয়, বাচ্চা সহ নিতে হয়, তাহলে কিন্তু এটা অনেক টাকা মূল্য।
হুম হুম
তাহলে পরে এখন প্রেগনেন্ট অবস্থায় নিচ্ছে, তাহলে পরে এটা তো রিজনেবল প্রাইসের ভিতরেই পাচ্ছে। এটা নামা নামা কালে কিনতে গেলেও কিন্তু অনেক টাকার প্রয়োজন। সেক্ষেত্রে দর্শকের যদি ছাড় পাচ্ছে কিনা এটাকে দর্শক দেখুক।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
হুম হুম এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
তলাটা কি সুন্দর আছে মামা দেখাও, যে বাচ্চা মানুষও যদি তো পেটের নিচে যদি বসে থাকে, এই যে এরকম যদি দুধ দহন করতেও যদি থাকে, ঠিক আছে, ইনশাল্লাহ কিচ্ছু বলবে না কিন্তু মামা।
হুম হুম
উলানের পশম কত এবং উলানটা কি কত সুন্দর উলান দেখছো, এবং এর জায়গাটা কি মামা, এটা ফিউচারে কত উলানটা ছাড়বে। এটা যখন এখন 6 মাস চলতেছে, এটা নামা নামা খেলে কিন্তু অনেক বড় উলান হবে, ঠিক আছে, এবং সেই জায়গা কিন্তু সব দিক দিয়ে আসার।
হুম হুম
এবং একটা কথা তো বলছি যে এখানে যদি একটা মানুষও যদি বসে থাকে তাও ইনশাল্লাহ গরু পা উঁচা করবে না, খুবই শান্ত গরু মামা এটা।
আচ্ছা, ওই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা
হ্যাঁ, ওই পাশ থেকে দেখা মামা গরুটা।
খুব শান্ত গরু মামা, এবং গরুটার যেমন কোয়ালিটি তেমন মানসম্মত, একটা মানুষ নিয়ে যায় যে কোনো দিন ঠগার কোনো জায়গা নাই এই গরুগুলাতে। আমি দর্শকদের একটা কথাই বলছি যে রনি ডেইরি ফার্ম থেকে গরু নেবে ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসা হবে।
আচ্ছা আচ্ছা।
গরুটা দেখবে, 10টা লোক তো দেখবে যে আসলে কেমন গরুটা নিয়ে আসছে একটা জেলায়, পাবনা জেলায় থেকে। তো আমার কথা হলো যে এরকম মানসম্মত গরু যদি একটা খামারি যদি নিয়ে যায় লালন পালন করে, লসের তো কোনো দিনে জায়গা নাই।
হুম
এই গরুটা গাভী যখন পরিণত হবে, যখন বাচ্চা দিবে, তখন কিন্তু এটার অনেক টাকা মূল্য, এবং এ যেটা নামা নামা কালে তাও কিন্তু অনেক টাকা মূল্য।
আচ্ছা আচ্ছা।
তো আমরা এখন দর্শক চিন্তা ভাবনা করে দেখবে যে না, রনি ডেইরি ফার্ম থেকে যদি এখন এই 6 মাসের প্রেগনেন্টগুলা, এটা তো ভবিষ্যৎ আছে, এই গরুটার ভিতরে ভবিষ্যৎ আছে, কারণ অদাঁতে প্রেগনেন্ট হয়েছে এবং মাত্র দাঁত ভাঙছে দুইটা, তাহলে এই গাভীটা কেমন হবে, এই বকনাটা কেমন হবে, এটা দর্শক চিন্তা ভাবনা করে দেখবে।
দামটা কেমন নেবেন?
মামা এটার দাম হলো 1,75,000 টাকা। হ্যাঁ, সীমিত দরদামের সুযোগ আছে মামা।
1,75,000। আচ্ছা আচ্ছা।
টাকার দিকে তাকাইলে হবে না মামা, এই জিনিসটার দিকে আগে তাকাইতে হবে না জিনিসটা অ্যাকচুয়ালি ভালো কি খারাপ। যদি বাজে মন্তব্য করা যাবে না যে আসলে 1,75,000 টাকা যদি গাই বাচ্চা পাওয়া যায়, হ্যাঁ গাই বাচ্চা পাওয়া যাবে না কেন, অবশ্যই পাওয়া যাবে। তো আসলে যেগুলোর ফিউচার নাই সেগুলো তো নিয়ে কথা বলে তো লাভ নাই, যেটার ভবিষ্যৎ আছে সেটা দিয়েই কথা বলতে হবে ইনশাল্লাহ।
হুম হুম। তো চলেন আরো পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী প্রেগনেন্টটা দেখাও মামা দর্শক।
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ বিগ বডির একটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা মামা একটা এসিআই বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট গরু মামা। এটা রানিং 5 মাস চলতেছে মামা এটা।
রানিং 5 মাসের প্রেগন্যান্ট,
হ্যাঁ, রানিং 5 মাসের প্রেগনেন্ট, এখনও অদাঁত।
এটা এখনো অদাঁত আছে।
হ্যাঁ, এটা এখনও অদাঁত। আমি তো বলছি যে আমার প্রত্যেকটা প্রেগনেন্ট কিন্তু অদাঁতে প্রেগনেন্ট হয়েছে, ঠিক আছে?
হুম হুম।
এটার এখনো দাঁত পড়েই নাই, তাহলে এটা আরও দাঁত যেহেতু পড়ে নাই, তাহলে এটার স্ট্রাকচারটা কেমন আছে দর্শক এটা একটাবার বিবেচনা করে দেখবে। যে রনি ডেইরি ফার্ম যে প্রেগনেন্টগুলো দেখায় সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ মানসম্মত প্রেগনেন্ট হইতে হবে মামা।
প্রেগনেন্সির বয়স কত মাস?
এটার প্রেগনেন্সি বয়স আছে মামা 5 মাস।
5 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, 5 মাস চেক দিয়ে নেবে দর্শক। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসা হবে, কোনো রকমের দর্শকদের ক্ষতিগ্রস্তের মধ্যে ইনশাল্লাহ পড়বে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটার উলানটা দেখায় দাও দর্শকদের মামা, এই যে উলানটা দেখাই দাও দর্শকদের, যে এর 4টা নিপুল এবং জায়গা কেমন আছে দর্শকদের দেখাই দাও।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
দেখছো জায়গা কত সুন্দর জায়গা, সব শান্ত প্রকৃতির গরু মামা এগুলো, এগুলো সব শান্তশিষ্ট গরু।
অনেক স্পেস নিয়ে আছে।
পেটের নিচে যদি একটা বাচ্চা মানুষ যদি বসে যদি দুধ দহন করে না, তা কোনো রকমের সমস্যা নাই ইনশাল্লাহ।
হুম।
একটা কথা তো দর্শকদের বলছি যে এগুলো গরুতে কোনো রকমের রিস্ক নাই, সব থেকে টেনশন মুক্ত গরু মামা এগুলা। এগুলো গরুর কিন্তু ভবিষ্যৎ আছে, যেহেতু এখনো অদাঁত, মাত্র রানিং 5 মাস প্রেগনেন্ট, তাহলে এই গরুটা কত বড় গরু হবে এটা দর্শক বিবেচনা করে দেখবে।
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। এটা 5 মাসের প্রেগনেন্ট আছে।
এটা 5 মাসের প্রেগনেন্ট, দর্শক চেক দিয়ে নেবে, বাসায় ডাক্তার রেডি করে রাখে, চেক দিয়ে নেবে। গরুটার গঠন, গরুটার বডি স্ট্রাকচার, ডাবল বডির প্রেগনেন্ট, রানিং 5 মাস চলতেছে, এখনও অদাঁত, এর থেকে আর কতটা কোয়ালিটি দর্শকদের নিয়ে এসে দিতে পারবে? তা আমার মনে হয় না যে এরকম কোয়ালিটি, এরকম মানসম্মত হলস্টাইন ফ্রিজিয়ান অদাঁতের এবং দুই দাঁতের যে প্রেগনেন্টগুলা, এগুলো আর কোনো অন্য কোনো ডেয়ারি ফার্ম নিয়ে আসছে কিনা এটাকে আগে দর্শকের আগে একটা দেখুক, ঠিক আছে?
হুম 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 হুম।
আমি তো দর্শকদের একটা বড় কথাই বলছি যে দর্শক আর সরজমিনে এসেও যেমন পাবে এবং অনলাইনে কিনলেও ঠিক তেমনই পাবে, কোনো রকমের ডুপ্লিকেট জিনিস রনি ডেয়ারি ফার্ম বেচে না। যদি বেচতো তাহলে বলতো যে ক্যাশ অন ডেলিভারিতে গরু দিব না।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
এটার দাম মামা 1,75,000 টাকা।
1,75,000।
জি মামা, 1,75,000 টাকার মূল্যেরই জিনিস এটা।
আচ্ছা
এটা যদি গাভীতে পরিণত হয় তাহলে পরে বাচ্চা দেওয়ার পর কিন্তু এটার দাম আছে মামা 350-র উপরে দাম আছে গরুটার।
আচ্ছা আচ্ছা, তো চল
দর্শক, তো আমরা যদি বলি আসলে কিছু মানুষ আছে বাজে মন্তব্য করে, গরু সম্বন্ধে যাদের আইডিয়া নাই, যাদের যে অঞ্চলে যে গরুর প্রচলিত আছে তারা কিন্তু এই গরুর মর্ম বুঝবে না।
হুম হুম
তো অধিক দুধের যে গাভীগুলা সেইগুলো আসলে অধিক টাকা দিয়ে কিনতে হয়, অল্প টাকায় ভালো দুধ আশা করা এটা বোকামি ছাড়া কিছু না মামা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী প্রেগনেন্টটা দেখাও মামা দর্শকদের।
মামা সিরিয়াল নাম্বার 3 এবং আজকে প্রোগ্রামের সর্বশেষ মাশাআল্লাহ আরেকটি বিগ বডির গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে
মামা এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান এসিআই বীজের একটা প্রেগনেন্ট, এটারও প্রেগনেন্ট মাত্র 5 মাস প্রেগনেন্ট, রানিং 5 মাস প্রেগনেন্ট। এটা দাঁত ভাঙছে মাত্র 1 মাস হলো, এটারও দাঁত ভাঙছে, দুইটা দাঁত ভাঙছে। দর্শক এটা দেখুক যে গরুটা কতটা কোয়ালিটি গরু মামা। এই যে ঠোঁটটা দর্শকদের দেখাই দাও, আপেলের মতো গোলাপি ঠোঁট, এই যেরকম গোলাপি ঠোঁট, আর দেখতে পাচ্ছ আপেলের মতো এইরকম গঠন। তাহলে এটা কতটা জাতমানের গাভী হবে এটা দর্শক দেখুক। আর একটা জিনিস কি, গরুটা কত বড় গরু মামা, সর্বোচ্চ বিগ সাইজের কিন্তু প্রেগনেন্ট। তো প্রথম যদি রানিং যদি কোয়ালিটি গরু যদি এত বড় হয় 5 মাসে প্রেগনেন্টে, তাহলে এই গরুটা কিন্তু নামাকালে কিন্তু আরও এর থেকে বড় একটু বাড়বে গরু। এটা কিন্তু তৃতীয় বিয়ান পর্যন্ত কিন্তু গাভী কিন্তু বড় হয়, উচ্চতা হয়।
অনেক বিগ সাইজের গাভী হবে
তাহলে এবার দর্শক দেখুক যে গাভীটা কত বড়, এখনই আমার সমান গাভী, এখনই আমার সমান এই গাভীটা। তাহলে এই গাভীটার মূল্যটা কেমন আছে নামাকালে বাচ্চা সহ, এটা দর্শক একটা আগে চিন্তা ভাবনা করে দেখতে হবে। এবং এটাও কিন্তু সেই শান্ত গরু মামা, এটা আগে দর্শকদের দেখাও, দেখছো
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন প্রতিটি গরু কিন্তু একদম শান্ত স্বভাবের গরু।
প্রত্যেকটা গরু শান্ত স্বভাবের গরু। একটা জিনিসটা আমি দর্শককে বলছি, দর্শক টাকা দিয়ে জিনিস নেবে, জিনিস হইতে হবে মানসম্মত জিনিস হইতে হবে। উলান কি মানে বস্তা এখানে একটা মামা। এবং এ দেখো এটারও দুধ দহনের ক্ষেত্রে কোনো রকমের সমস্যা নাই ইনশাল্লাহ, যে লাথি মারবে পা উঁচা করবে, এই যে প্রথম যে বাচ্চা দিবে এই গরু যে এত সুন্দর যে শান্ত গরু, খুব শান্তশিষ্ট গরু, এতে কোনো রকমের দুধ দহনের ক্ষেত্রে কোনো রকমের অসুবিধা হবে না ইনশাল্লাহ।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
দুই পাশের কালার প্রিন্ট একই রকম, হাত পাগুলো দেখাও যে দর্শক যে দেখবে, লেজটা দেখাও, মাজাটা দেখাও, সব কিছু দর্শকদের দেখে দর্শক যেন বুঝতে পারে যে না একটা আদর্শ গাভীর ভিতরে অধিক দুধের গাভীর ভিতরে পড়ে কিনা। এই গরুটা কিন্তু প্রথম বিয়ানে মামা, এই গরুটার 22-23টা দুধ আসতে হবে এই গরুটার প্রথম বিয়ানে, ঠিক আছে? এরম জাতমানের গরু আজকে রনি ভাই ডেয়ারি ফার্ম দেখাইছে ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন?
মামা এটার চাওয়া দাম হলো 2,10,000 টাকা মামা।
2,10,000।
হ্যাঁ, 2,10,000 টাকা। আসলে 2,10,000 টাকার দামটা বললাম, ঠিক আছে? এতে অনেক দর্শকের মনে করেন যে বলবে যে গাভী পাওয়া যায়, বাজে মন্তব্য, ঠিক আছে, ওগুলোতে কোনো হিসাব না, গরুতে টাকা নিবে, আমাকে দেখে তো কেউ মূল্য দিবে না, তাই না? এটার ভিতরে 2,10,000 টাকার জিনিস আছে বিধায় আমি এটা মিডিয়ার সামনে দামটা বলতে পারলাম। যদি 2,10,000 টাকার জিনিস না হয়তো তাহলে তো আর এটা বলতে পারতাম না। একটা মানুষ তো সরজমিনে আসতে পারে, আসি যদি দেখে যে না আসলে জিনিসটা মানসম্মত না, তাহলে পারে কিন্তু কি ভাববে। তা আমাদের কথা হলো কি যে দর্শক সরজমিনে আসি দেখে নিতে পারবে এবং আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো রকমের সমস্যা নাই। এরকম যে গাভী আমার মনে হয় না যে দ্বিতীয়ত কেউ দেখাইতে পারছে মামা, এরকম যে হলস্টেইন ফ্রিজিয়ান এসিআই বীজের সব তিনটা প্রেগনেন্ট, দুই দাঁত আর অদাঁতের যে প্রেগনেন্ট এমন কেউ দেখাইতে পারেন নাই। ঠোঁট, গলা সব দিক দিয়ে অল ইন অল স্কোয়ার আছে। একটা আদর্শ গাভীর ভিতরে এগুলো পড়ে। এগুলো গরু কিন্তু যদি অ্যাভেলেবেল পাওয়া যায় তাহলে তো ভালোই হতো।
তো মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আসলে আমরা প্রতিনিয়ত কিন্তু ভালো ভালো কালেকশন নিয়ে আসি দর্শকদের উদ্দেশ্যে। দাম 2 টাকা বেশি, কিন্তু জিনিসটা অরিজিনাল। এবং একটা জিনিসে যদি একটা খামারে নিয়ে যদি 8-10 বছর কর্ম খাইতে না পারে, তাহলে তো সেই জিনিস নেওয়ার থেকে না নেওয়া ভালো। দর্শক 1,30,000-35,000 টাকা দিয়ে রেডি বকনা নিয়ে যাবে, নিয়ে যায় বাসায় গিয়ে কিন্তু টেনশন থাকবে যেটা কখন হিটে আসবে, ঠিক পাবো কি না এবং ভালো বীজ পাবো কি না, বা এগুলোর ভিতরে একটা কনফিউজ থাকে। কিন্তু আসলে প্রেগনেন্ট গরুর ভিতরে কোনো রকমের কিন্তু সেই দুশ্চিন্তা নাই। এগুলো গরু 5 মাস 6 মাস করে প্রেগনেন্ট আছে, বাসায় গিয়ে পরিচর্যা করতে হবে এবং সঠিকভাবে খাওয়াইতে হবে। তাহলে নির্দিষ্ট টাইমে বাচ্চা দিলে পরে বাচ্চা দুধ দুইটাই পাচ্ছে, এগুলোতে কোনো রকমের চিন্তা নাই। কারণ একটা গাভী যদি বাচ্চাতে পরিণত হয় তাহলে কিন্তু তার দামটা কিন্তু অনেক। এবং যদি উলানটা স্বয়ংসম্পূর্ণ ছেড়ে দেয় মাত্র 1 মাস 15 দিন টাইম আছে, 9 মাস 9.5 মাস গাভ, এগুলো কিনতে গেলেও কিন্তু অনেক টাকার প্রয়োজন, একটা সাধ্যের বাইরে থাকে কিন্তু। তো আসলে 5-6 মাসের প্রেগনেন্টগুলো, বকনা প্রেগনেন্টগুলো একটা কিন্তু মানুষের সাধ্যের মধ্যে থাকে, যারা অবশ্য সবাই নিতে পারে। যে হিসাবে একটা দর্শক এগুলো নিলে যেন লস না হয়, সেক্ষেত্রে দর্শক চিন্তা ভাবনা করে দেখবে যে না আসলে রনি ভাইয়ের কথা ঠিক আছে কিনা। প্রেগনেন্ট নেওয়া, দোয়াল নেওয়া, রেডি গরু নেওয়া, এই তিনটা গরুর মাঝখান থেকে সর্বোচ্চ লাভ আছে কোন গরুতে এবং কোন গরুতে বেনিফিটটা বেশি পাওয়া যাবে, এটা হিসাব নিকাশ করে যদি দর্শক মনে করে যে না আসলে রনি ভাইয়ের প্রেগনেন্ট যে তিনটা দেখাইছে এই তিনটা জাতে মানে পার্সেন্টে এবং দামের দিক দিয়ে রিজনেবল প্রাইসের ভিতরে আছে তাহলে নেবে, না হলে যেখান থেকে কম দাম পাবে ওখান থেকে নেবে। যেই মূল্য দিয়েছি লাস্ট একটা গরুর মূল্য দিয়েছি 2,10,000 টাকা, এই 2,10,000 টাকা দিয়ে কিন্তু একটা গাভী বাচ্চা সহ নিতে পারবে। কিন্তু আসলে ওর ভবিষ্যৎটা দেখতে হবে। ওইটা যদি দাঁত ছাড়া হয় বা যদি 6 দাঁত দাঁত ছাড়া এর এমন অবস্থায় হয় তাহলে তোর ভবিষ্যৎ আর কয় বছর আছে আর, সেটা নিয়ে তো আসলে খামার উপযোগীও না। খামার, গাভীর খামার হচ্ছে লং টাইম খামার, এটা দীর্ঘমেয়াদী খামার। তাহলে সেই হিসাবে এই প্রেগনেন্ট নিলে পরে খামারটা অবশ্যই লাভবান হবে, লসের কোনো জায়গা থাকবে না।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।